গুরুর মরণ নেই। গুরু সাক্ষী, চেতা, কেবল এবং নির্গুণ। সুতরাং গুরুর চোখে কোনো সময় তোমরা ধূলি নিক্ষেপ করতে পারবে না। গুরু শিষ্যের প্রতি সর্বদা সজাগ দৃষ্টি রেখে চলেন। গুরু স্থূল দেহধারী হলেও অন্তর্যামী, এই কথাটা তোমরা কোনো সময় ভুলে যেও না। আমার আদেশ উপদেশের অবমাননা করলে আমারই অবমাননা করা হয়। গুরুর প্রতি অবজ্ঞা করলে পরম দয়াল গুরু শিষ্যকে ক্ষমা করতে পারেন, কিন্তু জগৎগুরুর হাত হতে কারও পরিত্রাণ নেই। তিনি পদমর্যাদা রক্ষার দরুন নির্দয়ভাবে শাসন দণ্ড পরিচালনা করেন। স্থূলভাবে আমাকে ফাঁকি দিতে পারো, কিন্তু আমার ভিতরে ফলদাতা অন্তর্যামী রূপে যিনি বিরাজিত আছেন তাকে তোমরা কিছুতেই ফাঁকি দিতে পারবে না। আমি স্থূল দেহ ছাড়লেই আর কিছু দেখতে পাবো না, এরকম ধারণা যাদের আছে তারা গুরুকে নিজের মতো অজ্ঞানী বলে ভাবে। যদি গুরু সম্বন্ধে কারো এরূপ ধারণা হয়ে থাকে তাহলে আমি প্রত্যক্ষভাবে তোমাদের উপদেশ দিচ্ছি, তোমরা তোমাদের সেই ভ্রান্ত ধারণা অন্তর হতে বিলুপ্ত করো। গুরুর কাছে অপরাধ করলে শিষ্যেরও দুর্গতি, গুরুরও বেগ পেতে হয় তার মুক্তির জন্য। শিষ্যের মুক্তি না হওয়া পর্যন্ত গুরুরও যে নিষ্কৃতি নাই। শ্রী শ্রী ঠাকুর মহারাজ দেহত্যাগের পূর্বে বিভিন্ন জায়গায় প্রকাশ করেছেন, উপযুক্ত আধার না পাওয়ায় আমি গুরু থেকে গেলাম, আমাকে এই দেহ ছেড়ে যেতে হবে, কিন্তু তোমাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমি তোমাদের গুরু থাকব এবং আমার মুক্তি হবে না।